তারা বলছে কি যে গভীর ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্রকে একজন করে, একজন করে না ষড়যন্ত্র, ষড়যন্ত্র করতে বেশ কয়েকজন লোকের দরকার।
কিন্তু স্যার,
তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে চার্জশিট হয়ে গেছে বলেই যে আমি তদন্ত শেষ করে দেবো তা তো না, এই তদন্ত চলবে।
আচ্ছা,
আর এই একাই শেষ না, আরও ইনভেস্টিগেশন চলছে এবং এরপরে আরও চার্জশিট আমরা করব। এটা সে তো সেদিনও তারা ওই চার্জশিটের মধ্যেই আছে। সেমিনার হলে কিচ্ছু লন্ডভন্ডের ছবি তারা পায়নি, তাহলে কি ব্যাপার? হুম, এই তো সাক্ষ্য দিয়েছে যে তাহলে ওখানেই যে এই ঘটনা ঘটেছে কি না, সেটা একটা বড় প্রশ্ন। এবং সে কোর্টের মধ্যেই সেই ব্যাপার যে এই যে সঞ্জয়, এর এও কি এই এই তাকে কি ব্যবহার করা হয়েছে? তার মানে আমরা যেটা চিন্তা করছি যে সেও কি, এবং সেও বলেও ছিল যে আমাকে এরম করে মানে এরা ঝুলিয়ে দিয়েছে, অর্থাৎ সেটাও কিন্তু সে কথাও সিবিআই এর মধ্যে বলছে। যদি সিবিআই যা বলেছে সেটা যদি তারা মানে সেই জায়গায় না পৌঁছতে পারে, আমি বলবো কি এর থেকে আর দুঃখের বিষয় হবে না।
আপনাদের জানিয়ে রাখি যে গতকাল সুপ্রিম কোর্টে হিয়ারিং ছিল আরজিকর কাণ্ডের, এবং সেখানেই নির্যাতিতার পরিবারের তরফ থেকে বলা হয়েছে যে সিবিআই তাদের সাথে কোনো রকম যোগাযোগ রাখছে না, সিবিআই তাদের সাথে কোনো রকম যোগাযোগ রাখছে না। সত্যি কথা, কিন্তু আমি বলছি যে সিবিআই যদি তাদের সাথে কোনো রকম যোগাযোগ না রাখে তাহলে নির্যাতিতার পরিবারের এই প্রশ্নটাও তো করা উচিত যে তাদের যে তাদের যে উকিল আছেন তিনি বৃন্দা গ্রোভার, তিনি কি করছেন? আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন যে প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাস। স্যার, আপনাকে জিজ্ঞেস করবো যে নির্যাতিতার পরিবার বলছে যে সিবিআই তাদের সাথে কোনো রকম যোগাযোগ রাখছে না, এক্ষেত্রে কি কোনো রকম যে বিচার প্রক্রিয়া চলছে তাতে কি কোনো রকম এফেক্ট পড়তে পারে? আপনি কি বলবেন?
আমি বলবো ইফেক্ট কিচ্ছু কিচ্ছু ইফেক্ট হবে না। বিচার করার জন্য এরকম সম্পর্ক নাই। উনি যদি আজকে তারা যদি তার মা বাবা বা বাবা তারা যাই করুন, তারা রাস্তায়, তারা তো রাস্তায় নেমেছেন, রাস্তায় নামুক দশবার নামুক, তাতে বিচারের সাথে কোনো সম্পর্ক নাই। এবং আমি বলবো কি এর সলিসিটর জেনারেল তার উত্তর ওনার দিয়ে দিয়েছেন। তিনি সলিসিটর জেনারেল বলেছেন যে যেটুকুন যোগাযোগ করা দরকার আমরা সেইখানে আমরা আছি। এবং আরও আর একটা কথা, সুপ্রিম কোর্ট একথাও বলেছেন যে আমরা আজকে যে যা করলাম, অনেক একটু লম্বা, আবার পরের যে শুনানি হবে অনেকটা লম্বা সময় দিলাম, কিন্তু এর মধ্যে যদি কের কিছু বলার দরকার হয়, যদি করতে চায় তারা সুপ্রিম কোর্টে আসতে পারে, বলতে পারে। অতএব এটা নিয়ে কথা তো বলা যায়, কিন্তু কথাটা তো বাস্তবিক বাস্তব কথা বলা দরকার আছে। আর আর একটা কথা হচ্ছে কি এই প্রসঙ্গে, তো এটা উত্তর সেটা হচ্ছে কেন সেটা সলিসিটর জেনারেল নিজেই উত্তর দিয়েছে, তবে এটা নিয়ে আর বেশি জল ঘোলা করে কারণ ইয়ে নেই। তবে হ্যাঁ, নিজের নিজের মেয়ে মারা গিয়েছে তো তিনি তো একটু যদি আবেগপ্রবণ কথা বলেন তাহলে আমাদের সেটাকে ওনাকে মানে মেনে নিতে হবে। সে তো আমার বেলায় হলো, আমি হয়তো অনেক রকমের অনেক কথা বলে ফেলতে পারতাম, কিন্তু এই প্রসঙ্গে আমার দুটো একটা কথা আছে। সুপ্রিম কোর্ট পনেরো দশ দু হাজার চব্বিশ, এইটা হচ্ছে দেখুন লাস্ট হিয়ারিং ওই আগের, সেখানে কি বলছেন আমি আগে ইংরেজিটা পড়ি তারপরে বাংলা করে দেবো। The status report filed by the Central Bureau of Investigation indicates that further investigation into the role of others in relation to the alleged rape and murder on nine August two thousand twenty-four is the subject matter of continuing investigation. এই তার তার এবং এই তার অর্ডারে দুই পেজ দুই পাতাতে সেই কথা বলা আছে। তার মানেটা কি, যে সুপ্রিম কোর্ট এই যে যে নয় আগস্টে যে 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 খুন এবং যে যে ধর্ষণ হয়েছে, সে তার বেলায় যে অন্য লোক কারা কারা আছে সেই তদন্ত করছে এবং এই তদন্ত চলবে। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে চার্জশিট হয়ে গেছে বলেই যে আমি তদন্ত শেষ করে দেবো তা তো না, এই তদন্ত চলবে, সেটা এক নম্বর।
আচ্ছা,
আবার দেখুন সেই যে আমি আর একটু পিছনে চলে যাচ্ছি, যে আরজিকরের ঘটনার সময় তখন প্রথম দিন যখন সুপ্রিম কোর্ট হিয়ারিং করেন তখন তারা কি বলেছিলেন? It's a matter of very serious concern. The doctors, they are all working with her. Doctors are on protest. A mob assembles at the hospital. The hospital is invaded and critical facilities are damaged. What are the police doing? Police কি করছিল? বলে যে এই যে ডাক্তাররা তারা তখন আন্দোলন করছিল এবং তারা বসেছিল, সেই সময় এক কতগুলো গুন্ডা বদমাশরা তারা হাজার হাজার কিছু লোক এসে তারা ঢুকে গেল, হুম ঢুকে গেল এবং ঢুকে গিয়ে সব মানে বিভিন্ন জায়গা নষ্ট করলো। পুলিশ কোথায় ছিল? পুলিশ কোথায় ছিল? এবং তারপরে কি করলেন সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস? সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস সিআইএসএফ ওখানে মানে ডিপ্লয় করে দিলেন। এটা তো ভারতবর্ষের ইতিহাসে নেই। এটা কিন্তু আইন শৃঙ্খলা কে লক করবে? রাজ্য করবে। কিন্তু এখানে উনি কি করলেন যে রাজ্য, তার মানে কি রাজ্য সম্পূর্ণ পরাজয়। হুম তিনি এরা কিচ্ছু করতে পারবে না, সেই জন্য তিনি আর সব জায়গায় তো দিতে পারেন না, কিন্তু একটা জায়গায় অন্তত আমি বলবো যে চিফ জাস্টিস বললেন যে এখনই সিআইএসএফ ওখানে ডিপ্লয় করো, তারা এখনও রয়েছে। এটা এইবার এইবারে সিবিআইয়ের যে ইনভেস্টিগেশনটা হচ্ছে তাই নিয়েই তো কথা হচ্ছে। আমি সন্তুষ্ট না, এ সন্তুষ্ট না, মানে এইটা তো বললে হবে না। আপনারা কি কেউ কি বলেছেন যে চার এগারো দু হাজার চারে যেদিন এই সিবিআই কোর্ট, হুম স্পেশাল কোর্ট, সেখানে কি বলছেন জানেন? কেউ কি আপনারা কেউ কেউ কি শুনলেন না এবং কেউ বড় করে কথাও বললেন না? এবার আমি আগে ইংরেজিটা পরে বাংলা। The C B I on four eleven two zero four said in a C B I special court that there was a deep conspiracy behind the rape and murder of the junior doctor at R G Kar Medical College Hospital. এবার সিবিআই নিজে বলছে, কোর্টে বলছে যে গভীর ষড়যন্ত্র হয়েছে এবং গভীর ষড়যন্ত্র হয়েছে তাকে খুন এবং ধর্ষণ করার। এর থেকে আর কি থাকতে পারে? এবং সে সেই তদন্ত আমরা করছি। এটা সুপ্রিম কোর্ট নিজেই বলেছে, সরি সিবিআই তারা নিজেরাই বলেছে। এখন এরপরে আর তারা কি বলবে? এবং সিবিআই উকিল বলেছে, কোর্টে বলেছে, এটা মেনে নিতে হবে যে তারা বলছে কি যে গভীর ষড়যন্ত্র। গভীর ষড়যন্ত্রকে একজন করে, একজন করে না ষড়যন্ত্র, ষড়যন্ত্র করতে বেশ কয়েকজন লোকের দরকার।
কিন্তু স্যার একজনের নামে চার্জশিট কেন দিল সঞ্জয় রায়?
না, ও তার সাথে এটা কোনো সম্পর্ক নাই। চার্জশিট একজন দিয়েছে এবং সেই চার্জশিটে বলাও হয়েছে এটা যেহেতু ওর এক্সপায়ার করে যাচ্ছে, ও মানে অ্যারেস্ট করা হয়েছিল অনেকদিন আগে, সেটা একটা। আর এই একাই শেষ না, আরও ইনভেস্টিগেশন চলছে এবং এরপরে আরও চার্জশিট আমরা করব। এটা সে তো সেদিনও তারা ওই চার্জশিটের মধ্যেই আছে, সেটা দেখতে হবে। সেটা এই একটা ডিপ কনস্পিরেসি কথাটা তারা ভালো করে, গভীর ষড়যন্ত্র। যদি গভীর ষড়যন্ত্র করা বলা হয় তার মানেটা কি? এর থেকে আর আপনি কি চান? তাহলে সিবিআইকে তো আমরা পরে ধরতে পারবো যে আপনারা আমাদেরকে বলতে হবে, তাহলে সেদিন আমরা রাস্তায় নামতে পারি যে আপনারা বলেছিলেন গভীর ষড়যন্ত্র, কই গভীর ষড়যন্ত্র কি হয়েছে আপনারা তো জানতে পারলাম না। এবার আরেকটা কথা, আবার আঠারো দশ দু হাজার চব্বিশ সিবিআই কোর্টে কি বলছে, দি সিবিআই অ্যাডভোকেট কি বলছে? The C B I advocate said whether the murder and rape incident was a pre-planned is being searched, whether Sandeep and Abhijit were in touch with Sanjay before and after the incident is also being looked into.
তারপরে বলছে কি যে further and in-depth investigation is being carried out to collect evidence on the aspect of abetment, conspiracy, harbouring the accused Roy in the commission of this gruesome rape and murder. তার মানেটা কি যে আমরা বলতে চাচ্ছি কি যে এই যে সন্দীপ এন্ড অভিজিৎ তারা এর মধ্যে ইনভলভ আছে কি না সেটাও আমরা তদন্ত করছি। হুম এবং এই যে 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 এই যে সঞ্জয়, এর এও এও কি এই এই তাকে কি ব্যবহার করা হয়েছে? তার মানে আমরা যেটা চিন্তা করছি যে সেও কি, এবং সেও বলেও ছিল যে আমাকে এরম করে মানে এরা ঝুলিয়ে দিয়েছে, অর্থাৎ সেটাও কিন্তু সে কথাও সিবিআই এর মধ্যে বলছে, মানে কোর্টে বলছে, কোথাও কোর্টে বলছে, কোথাও লিখিতভাবে দিয়েছে। অর্থাৎ আমাদের কোনো রকমের সন্দেহ থাকা উচিত নয় যে সিবিআই কি না করেছে। এই প্রসঙ্গে আরও কথা বলি, শিয়ালদা আদালতে সাক্ষ্য গ্রহণ তো হচ্ছে, সেই সময় উনিশ এগারো চব্বিশ তারিখে দুজন ফটোগ্রাফারের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। সেইখানে সাক্ষ্য গ্রহণের সময় তারা কি করছে, তারা কারা, তারা সিন অফ ক্রাইমে মানে ঘটনাস্থলে তারা ছবি তুলবে, মানে ছবি তুলবে কিসের ছবি, ডেড বডির ছবি তুলে, আরও সারা পুরো যে জায়গাটা তার ছবি তুলতে হবে। তো সেইখানে তারা কি বলছে, সেখানে কি হয়েছে যে তরুণী চিকিৎসকের মৃতদেহের নানা দিক থেকে ছবি তোলা হয়েছে, সেটাও তারা বলেছে। এবং তা তারা আরও দেখিয়েছে কি ওইরকম নিষ্ঠুর অত্যাচারের পরেও তরুণী চিকিৎসকের ল্যাপটপ, মোবাইল ফোন, ডায়েরির কয়েকটি পাতা, জলের বোতল এবং ভাঙা চশমা মাথার পেছনে সাজিয়ে রাখা ছিল। সেমিনার হলে কিচ্ছু লন্ডভন্ড ছবি তারা পায়নি। তাহলে কি ব্যাপার? হুম, এই তো সাক্ষ্য দিয়েছে যে তাহলে ওখানেই যে এই ঘটনা ঘটেছে কি না সেটা একটা বড় প্রশ্ন, এবং সে কোর্টের মধ্যেই সেই ব্যাপার। এবং এইবার যদি জাজ বলেন যে তাহলে আবার তোমরা তদন্ত করো, তদন্ত করে বলো যে কোথায় হয়েছে, তাহলে এখানে তো হয় নাই, কেন যে ছবি তুলেছে সে তো বলছে যে আমি এই এই পেয়েছি। তো এই যদি পায়, যদি একটা জায়গায় এত সাজিয়ে গুজিয়ে সব জিনিস যদি রাখা হয় তাহলে তো সেটা বিশ্বাস করা সম্ভবপর নয়। এটা খুব গুরুত্বপূর্ণ।
একদম। স্যার, আমার না নিজে খুব জানতে ইচ্ছা করছে যে আপনি তো একজন প্রাক্তন সিবিআই কর্তা, তো এক্ষেত্রে এই যে বিচার পদ্ধতি চলছে, সিবিআই যে তদন্ত চালাচ্ছে, এই সম্পূর্ণ তদন্ত চালাতে মানে আপনি আপনার এক্সপেরিয়েন্স দিয়ে বলুন যে কত দিন সময় হতে পারে, লাগতে পারে?
না দেখুন, আমি তো আমি তো বলে দিলাম যে তারা তো বলছে যে গভীর ষড়যন্ত্র, হুম, এবং আমরা সেই জন্য কি করছি, আমরাও গভীর তদন্ত করছি।
হুম হুম হুম
তো আর কত তারা বলবে?
তাদেরকে আমরা কি জুতো মারবো বা জুতো পেটাবো সিবিআইকে? তারা কোর্টের মধ্যে বলছে আমরা এই কাজ করছি, এবং সুপ্রিম কোর্ট নিজে বলছে যে তারা তারা আরও কারা কারা যদি ইনভলভ থাকবে তারা সেই তদন্ত চলছে এবং তদন্ত করছে তারা, এবং তদন্ত করতে চলতে হবে। আমি কিন্তু এখনও আমি একটু আমার মনে হয় না যে সিবিআই এই যা যা বলছে তারা, আমি কিন্তু নিজে নিজে বলছি না, আমি তো কোর্ট করে বলছি, কোর্ট আমি ওই সমস্তের মধ্যে গফের মধ্যে নাই, স্টান্ট স্টান্টবাজির কথা মধ্যে আমি নাই। তো তাহলে তো সিবিআই নিজেই যা কোর্টে বলেছে, কোর্টে, এবং বিশেষ করে যে কোর্টে বিচার হচ্ছে আর সুপ্রিম কোর্টে, সেইটাতে আমি বলতে পারি যে সিবিআই সঠিক জায়গায় চলছে।
আচ্ছা,
কিন্তু ভবিষ্যতে কী হবে আমি তো নিজে তদন্ত করছি না, এটা তো বলার আমার কোনো অধিকার নেই।
একদম।
কিন্তু যা যা তারা বলেছে কোর্টের মধ্যে বা লিখিতভাবে বা মুখে, তাতে আমি বলবো কি যে এই তদন্ত চলছে, ওই একজন যে অ্যারেস্ট হয়েছে বা তার বের হচ্ছে এইটাই শেষ কথা নয়, এই তদন্ত চলতে থাকবে। এবং আমি একজন এক্স সিবিআই হিসাবে বলতে পারি, যদি না যদি সিবিআই যা বলেছে সেটা যদি তারা মানে সেই জায়গায় না পৌঁছতে পারে, আমি বলবো কি এর থেকে আর দুঃখের বিষয় হবে না।